নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের কিন্তু অন্তিম ঘন্টা বেজে গিয়েছে। অর্থাৎ ডক্টর ইউনূস যে অবস্থায় এসেছিলেন বা যে বছর এসেছিলেন সেই বছরকে যোগ করলে আমরা পাবো আট সংখ্যা, এবং সেই সঙ্গে ইউনূস সাহেবের কিন্তু আট সংখ্যা শুভ সংখ্যা। এই যে আট সংখ্যা শুভ সংখ্যা, যেটা কিনা নির্দেশ করে শনিদেবের সংখ্যা। যদি আমরা ডক্টর ইউনূসের জন্ম ছককে নিখুঁতভাবে প্রেডিক্ট আমরা করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে শনিদেব কিন্তু তার একাদশ স্থানের অধিপতি এবং একাদশ স্থান বোঝায় সাকসেস। সুতরাং একটা কথা বলা যায় যে দু হাজার চব্বিশ যে সালটাকে যোগ করলে আমরা পাবো আট, এবং যখন এসেছিলেন তিনি অর্থাৎ আগস্ট মাস, সেই আগস্ট মাসের সংখ্যাও কিন্তু আট। এখন বর্তমান যে বছর, সেই বছর কিন্তু নয় সংখ্যার। সেই নয় সংখ্যা অর্থাৎ দু হাজার পঁচিশ যেটাকে যোগ করলে আমরা পাবো নয় সংখ্যা। এই নয় সংখ্যা কিন্তু মঙ্গলের সংখ্যা এবং মঙ্গল কিন্তু ডক্টর ইউনূসের জন্ম ছকে নিচস্থ অবস্থায় আছেন এবং বর্তমানে ট্রানজিটেও কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থায় আছেন এবং সেই সঙ্গে নিচস্থ অবস্থায় মঙ্গল অবস্থান করে কিন্তু অষ্টম দৃষ্টি দিচ্ছেন তার দ্বাদশ ঘরে, এবং যেখানে কিন্তু শনিদেব বর্তমানে আছেন, যার ফলে এই সময়ে কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক সমস্যা, এই যে আন্তর্জাতিক বললাম এই জন্যেই কি দ্বাদশ স্থান হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বোঝায়, এবং সেই সঙ্গে শনিদেবের সঙ্গে কিন্তু শুক্রও সেখানে অবস্থান করছেন, যে শুক্র কিন্তু ডক্টর ইউনূসের মূলত তৃতীয় স্থানের অধিপতি। এই যে তৃতীয় স্থান যেটা কিনা নির্দেশ করে বাংলাদেশের মূলত পারিপার্শ্বিক দেশ এবং সেই দেশের সঙ্গে সম্পর্ক, যে সম্পর্কটা কিন্তু যত দিন যাচ্ছে ডিটোরিয়েট মূলত করছে এবং একই সঙ্গে বাংলাদেশের মধ্যেও কিন্তু মুদ্রাস্ফীতি সেইটা কিন্তু ভীষণভাবে দেখা দিচ্ছে এবং সেই সঙ্গে বিভিন্ন পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে নির্বাচনের জন্য একটা প্রেশার সেইটাও কিন্তু তার উপরে আছে। একই সঙ্গে কিন্তু যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি, যার ফলে কিন্তু আন্তর্জাতিক স্তর থেকে একটা চাপ সেইটা কিন্তু ডক্টর ইউনূসের ওপরে যথেষ্টই আছে, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব যে উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত যে সময় কিন্তু শনিদেব গোচর করবেন মীন রাশিতে। এই যে শনির মিনে গোচর, যার ফলে কিন্তু সেখানে অলরেডি রাহু অবস্থান করছেন। এই রাহু, যে রাহু কিন্তু তার জন্ম ছকে সপ্তম স্থানের অধিপতি, অর্থাৎ সপ্তম স্থানে আছেন, এবং যার ফলে রাহু এবং শুক্রের একটা যোগ সেইটা কিন্তু লক্ষ্য করব, যার ফলে কিন্তু ওনার বর্তমানেই সেই সময়ে কিন্তু বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু ফোর্থ হাউস, এই যে ফোর্থ হাউস যেটা নির্দেশ করে তার দেশ, তার গৃহ, ফোর্থ হাউসের অধিপতি বুধ, যে বুধ কিন্তু বর্তমানে মকরে গোচর করবেন আগামী পঁচিশে জানুয়ারি তারিখে, এবং যার ফলে কিন্তু শনি বুধের একটা যে যোগ সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা, যার ফলে কিন্তু এই সময় যথেষ্ট টাফ সময় হতে চলেছে, যথেষ্ট চ্যালেঞ্জের একটা সময় হতে চলেছে ডক্টর ইউনূসের পক্ষে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে আমাদের সিদ্ধান্তগুলো নিতে হয়, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি যে কোনো জবের মধ্যে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ এই সময়ে করবেন, যদি গ্রহের গোচর, গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সহায়তা না করে, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে কিন্তু জব নিয়ে বিভিন্ন অশান্তি সেইটা কিন্তু লক্ষ্য করব আমরা। সুতরাং অবশ্যই আপনারা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর দেখুন, যে যে সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন গ্রহের গোচর সেটাকে পারমিট করবে কি করবে না। আমাদের জীবনের দুঃখের অন্যতম কারণ হচ্ছে শনি এবং রাহু। শনি নির্দেশ করে সময়, শনি নির্দেশ করে আমাদের কর্ম, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, সেইটা কিন্তু ভীষণ জরুরি। এখন বিষয় হচ্ছে জানবেন কিভাবে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তটা নেওয়া আপনাদের উচিত এবং কোন সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এবং সেই সঙ্গে আপনারা যারা নিজেদের রাশি জানেন না, অবশ্যই আমাকে কমেন্ট করবেন ডেট অফ বার্থ দিয়ে এবং সেই সঙ্গে সময় দিয়ে আমি অবশ্যই উত্তর আপনাদের দেব এবং সেই সঙ্গে আপনাদের রাশি কি সেইটাও আমি জানাবো। যাই হোক, দেখতে থাকেন বিস্তারিত আলোচনা। ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের ডেট অফ বার্থ হচ্ছে আঠাশ ছয় উনিশশো চল্লিশ এবং জন্মস্থান হচ্ছে হাটহাজারী উপজেলা, বাংলাদেশের মূলত চট্টগ্রাম। এবার এইটার ওপরে আমরা যদি দেখি তাহলে দেখব যে মীন রাশি এবং সেই সঙ্গে রাশির অধিপতি বৃহস্পতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি শনি, যে কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করছেন, যার ফলে অর্থনৈতিক একটা সাকসেস সেইটা কিন্তু অলরেডি পেয়েছেন। এবং সেই সঙ্গে কিন্তু আরো একটা বিষয় আমরা দেখব, সেটা হচ্ছে বৃহস্পতি এবং শনির একটা যোগ, যার ফলে কিন্তু এই যোগটাকে বলা হয় গুরু সৌরী যোগ। এই যোগটার ফলে কিন্তু তার শিক্ষাক্ষেত্রে একটা ইন্টারেস্ট সেইটা কিন্তু লক্ষণীয়। একাদশ স্থানের অধিপতি শনিদেব এবং দ্বাদশ স্থানের অধিপতিও শনি, যে দ্বাদশ স্থান নির্দেশ করে বিদেশ, যার ফলে কিন্তু বিদেশে সাকসেসের হার সেটা কিন্তু তার বেশি। এখন রাশির অধিপতি বৃহস্পতি এবং সেই বৃহস্পতি দ্বিতীয় ষষ্ঠে দৃষ্টি, এই ষষ্ঠ স্থান হচ্ছে ঋণ এবং দ্বিতীয় স্থান যেটা নির্দেশ করে অর্থ, যার ফলে কিন্তু ঋণ দানের সঙ্গে যুক্ত ছিলেন ডক্টর ইউনূস। দ্বিতীয় গুরু সৌরী যোগ, যার ফলে কিন্তু শিক্ষার প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু নির্দেশিত হয়েছে। ডক্টর ইউনূসের লাকি সংখ্যা হলো আট। এই সংখ্যা হওয়ার কারণ হচ্ছে আট, এই সংখ্যা হলো শনির সংখ্যা এবং শনি হলেন একাদশ স্থানের অধিপতি। একাদশ স্থান হচ্ছে সাফল্যের স্থান এবং সেই সঙ্গে গত বছর যে বছরটাকে যোগ করলে আমরা পাই আট। এবং যখন তিনি ক্ষমতায় এসেছিলেন সেই সময় ছিল আগস্ট মাস। এই আগস্ট মাস যেটা নির্দেশ করে আট সংখ্যাকে, যার ফলে কিন্তু সেই সময়ে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছিলেন। এখন বিষয় হচ্ছে যে কোনো সফল রাষ্ট্রনেতা হতে গেলে যেটা প্রথম শর্ত সেটা হচ্ছে নয় পাঁচ দশ এগারোর একটা কানেকশন।
অর্থাৎ নয় পাঁচ এবং সেই সঙ্গে দশ, যেটা উপদেষ্টামূলক বিভিন্ন কর্মকে বোঝায়, এবং সেই সঙ্গে একাদশ স্থান যে দেয় কিন্তু সাফল্য। এই যে একটা কম্বিনেশন সেইটা দরকার, যেটা কিন্তু ওনার আছে অলরেডি। এবং নবমপতি পঞ্চমে একাদশ স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু তাকে এই সাকসেসটা এনে দিয়েছে। একই সঙ্গে এই যে একাদশপতি রাশি এবং দশমপতির সঙ্গে বসে, যার ফলে কিন্তু রাষ্ট্রনেতা হয়েছেন, এটা ঠিকই, কিন্তু বর্তমানে কিন্তু বিশে অক্টোবর থেকে মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় কর্কটে অবস্থান করছেন এবং জুন মাস পর্যন্ত এই অবস্থাতে থাকবেন। সফল একজন রাষ্ট্রনেতা হতে গেলে প্রথম শর্ত হচ্ছে মঙ্গলকে জন্মছকে পাওয়ারফুল হতে হয়। ওনার জন্মছকে কিন্তু মঙ্গল নিচস্থ এবং একই সঙ্গে কিন্তু বর্তমানের গোচরেও মঙ্গল কিন্তু নিচস্থ এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানে দৃষ্টি। এই যে মঙ্গলের দ্বাদশ ঘরে দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি, মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু ভালো নয়, যেটা যুদ্ধ বিগ্রহের সৃষ্টি করে এবং দ্বাদশ স্থান যেটা নির্দেশ করে বহির্দেশ, যার ফলে কিন্তু দেখুন আশপাশের বিভিন্ন দেশের সঙ্গে একটা যুদ্ধ পরিস্থিতি সেইটা সৃষ্টি হয়েছে। একই সঙ্গে কিন্তু বর্তমানে দ্বাদশে চতুর্থপতির অবস্থান, যার ফলে কিন্তু দেশের মধ্যেও একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি, একই সঙ্গে মুদ্রাস্ফীতি বৃদ্ধি, বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে উনত্রিশে মার্চ শনি কিন্তু রাত্রি এগারোটা সাত মিনিটে গোচর করবেন মিনে, যার ফলে সৃষ্টি হচ্ছে রাহু এবং শনির একটা যোগ। এই সময়ে কিন্তু বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে চলেছেন ডক্টর ইউনূস। সুতরাং উনত্রিশে মার্চের পর থেকে চোদ্দই মে এই সময় কিন্তু বড় বড় চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে উনাকে, বাড়বে মুদ্রাস্ফীতি, বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে তাকে, হতেই হবে, এবং সেই সঙ্গে বাড়বে আন্তর্জাতিক একটা প্রেসার। বছরটি মঙ্গলের বছর, যেটা কিন্তু উনার ক্ষেত্রে মোটেও শুভ নয়। সুতরাং একটাই কথা বলবো যে ডক্টর ইউনূস কিন্তু ক্ষমতা ছাড়তে বাধ্য হবেন, এটা আপনারা জেনে রাখুন। যাই হোক, অবশ্যই আপনারা দেখতে থাকুন মূলত প্রতিটা পর্ব, প্রতিটা পর্বে কি হচ্ছে না হচ্ছে নিখুঁত বিশ্লেষণ নিয়ে আমি কিন্তু আসব। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং সেই সঙ্গে নিজেদের ব্যক্তিগত সমস্যার সমাধান পেতেও আপনারা দেখতে থাকুন। গ্রহের প্রতিটা গোচরকে আপনারা দেখতে থাকুন, আপনাদের সমস্ত সমস্যার সমাধান হবেই হবে, হবেই হবে, কোনো প্রতিকার ছাড়াই হবে। আপনারা দেখতে থাকুন, প্রতিটা ভিডিও দেখতে থাকুন, গ্রহের গোচর কি বলছে এবং সেই সঙ্গে আপনাদের সিদ্ধান্তগুলোকে ম্যাচ করান। ভীষণ ভালো হবে, কোনো প্রতিকার ব্যতীতই কিন্তু আপনাদের জীবন ভীষণ ভালো হবেই হবে। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।